বলো তো, ভাল্লুকের গায়ের লোম লম্বা হয় কেন?
জঙ্গলে কোনো সেলুন নেই বলে।
বাবু বলছি, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আর বলো না বাবু, তোমাকে আমি এতটাই ভালোবাসি না, মাঝে মাঝে ভাববি তোমার এত কষ্ট হয়, এই বাড়ির সমস্ত কাজ যেন তোমাকে না করতে হয়, ওই জন্য একটা নতুন বউ নিয়ে আসার চেষ্টা করছি।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
শোনো, আমি তোমার একটা প্রশ্ন করবো, তুমি যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তোমার আমি পাঁচশো টাকা পুরস্কার দেবো।
ঠিক আছে, জিজ্ঞাসা করো।
এই পৃথিবীর সব থেকে বিষাক্ত প্রাণীর নাম কি বলো?
থাক, পাঁচশো টাকার জন্য আমি আর সংসারে আগুন লাগাতে চাই না, তোমার মা পিছনেই আছে।
তুমি কি গরম নিয়ে একটা রচনা লিখতে পারো?
জি স্যার।
তাহলে বলো গরম লাগার কারণ।
আমাদের গরম লাগে যার কারণে আমাদের গরম লাগে, যার ফলে আমাদের গরম লাগে, এজন্যই আমাদের গরম লাগে। আর যেহেতু আমাদের গরম লাগে তাই আমাদের গরম লাগে, সুতরাং আমাদের গরম লাগে, অতএব আমাদের গরম লাগে, তাই পরিশেষে আমাদের গরম লাগবে। এটাই।
বলছি, এই সূর্য দিন মানে কেন বেরোয়?
দিন মানে বেরোবে না তো কখন বেরোবে?
কেন, অন্ধকার তো রাতে হয়, রাতে বেরোতে পারে।
এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
হ্যালো, কেমন আছো?
আমি সব সময় ভালো থাকি, ফোন দিছো কেন সেটা বলো।
তুমি জানো না তোমাকে কতটা মিস করি, I love you so much.
এতই যখন মিস করো, সকালে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেছিলে কেন?
শালা ঘরেই ফোন লেগে গেছে।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
তোমার হাত কটা? দুটো। তোমার পা কটা? দুটো। তোমার চোখ কটা? দুটো। তোমার কান কটা? দুটো। তোমার বউ কটা? দুটো।
ছেলেকে এতটাও ভালোবাসবেন না যতটা ভালোবাসলে ছেলে আর ছেলের বউয়ের মধ্যে ভালোবাসা দেখলে আপনার গায়ে জ্বালা ধরে যায়। বর্তমানে কিছু কিছু শাশুড়ি আছে যারা ছেলে আর ছেলের বউয়ের মধ্যে ভালোবাসা সহ্যই করতে পারে না। সরি টু সে, আপনার যদি আপনার ছেলের প্রতি এমন ভালোবাসা হয়ে থাকে তাহলে আপনার ছেলেকে কখনো বিয়েই করাতে যাবেন না, কারণ আপনি তো আপনার ছেলের জীবন ধ্বংস করবেনই, সাথে আরেকটা মেয়ের জীবনও ধ্বংস করবেন।
এরকম করলে তো তুমি কোনদিন খুশি পাবা না।
আমার দরকার নেই খুশির, আমার কাছে পূজা আছে তো।
এই, তুমি হার্টের ডাক্তার দেখাইছো? কি বলছে হার্টের ডাক্তার?
হ্যাঁ দেখাইছি, ডাক্তার ইসিজি করে চেক করছে, হার্টে কোনো সমস্যা নাই।
আচ্ছা, হার্টের রোগীকে ইসিজি করে কেন? ইসিজি করে ডাক্তাররা কি দেখে?
ইসিজি হইছে হার্টবিট মাপার যন্ত্র, হার্টে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে।
কপাল ভালো, ইসিজি শুধু হার্টবিট চেক করে, কার জন্য হার্টবিট করে সেটা যদি বলতো বারো মাসে তেরো মাস হসপিটালে থাকতা।
ভাই, আপনি তো আগে এত ফর্সা ছিলেন না, এত ফর্সা হলেন কি করে?
যারে ভালোবাসি সে কালো ছেলে পছন্দ করে না, তাই ক্রিম লাগায় ফর্সা হইছি।
এইবার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হইবে, এবার গিয়ে বিয়ের প্রস্তাব দেন।
কেমনে প্রস্তাব দেবো, সে তো এক কালুয়ার সাথে ভাগ্যে গেছে ভাবি।
কোন ক্লাসে পড়ো ভাই তুমি?
আমি পড়াশোনা করি না।
তুমি জানো তো কবিগুরু বলেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আর সেই জন্য তো আমি পড়ি না, কারণ গাড়িতে চাপলেই আমার বমি হয়ে যায়।
ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন?
শাশুড়ি আমাকে বলতেছে, বউ এত মন খারাপ করে থাকো কেন? ননদ দেবর ভাসুর কেউ নেই, একার সংসার, সবসময় হাসি খুশি থাকবা। তখন আমি মনে মনে বলি, তু হ্যাঁ তো মুঝে ফির আর ক্যা চাহিয়ে তু হ্যাঁ। মজার ব্যাপার কি জানেন, ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন ডিভোর্সি কিংবা এক বাচ্চার মাকে তাদের পছন্দ হয় না, কিন্তু যখন পরকিয়া করতে যায় তখন তিন বাচ্চার মাকেও তাদের কাছে নায়িকা নায়িকা মনে হয়, নায়িকা নায়িকা মনে হয়।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
জানো তোমার মায়ের না পাঁচশো টাকা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, এ কি বলছো গো?
কিন্তু জানো তোমার মা না মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, এ কি বলছো? তুমি কি করে বুঝলে যে মা মিথ্যে কথা বলছে?
আরে ওখানে তো পাঁচশো টাকা ছিল না, আমি সকাল থেকে চারবার গুনেছি, ওখানে চারশো টাকাই ছিল।
এই যে আম্বানি বিয়ে করছে একটা, কি জন্য সে খাওয়াতে পারবে না সেই জন্য? সে চাইলে সে পুরা শহরের মেয়েকে বিয়ে করে খাওয়াতে পারবে, ভরণ পোষণ দিতে পারবে, তাতে তার কোনো সমস্যা হবে না। আর তুমি কোথাকার কোন মকলেস, তুমি একটা বই ঠিকঠাক মতো পালতে পারো না। এই বছর একটা থ্রি পিস দিলে পরের বছর তুমি আর একটা থ্রি পিস দাও, এর মাঝখানে তুমি একটা তেনাও কিনে দিতে পারো না, সেই মুরত তোমার নাই। কিন্তু তুমি বিয়ে করতে চাও চারটা। এক বউ তোমার পাও টিপবে, এক বউ তোমার হাত টিপবে, এক বউ তোমার মাথা টিপবে, আরেক বউ তোমার খাওয়াই দিবে, আরেক বউ তোমার হোসাই দিবে, আরেক বউ তোমার গোসল করাই দিবে। তুমি এইসব চিন্তা নিয়ে ঘোরো। বলি পুতা চেনো পুতা, এক জায়গা মতো ছেঁচে দেবো, বুঝবি কেমন লাগে। জায়গা মতো মনটা কি চাই।
পুরান বউ দেন, নতুন বউ নেন।
হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া, তিন ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর পাঁচ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market, Rumpa beauty parlour.
আমাকে ভালো লাগে? লাগে না? লাগবে কেমনে? আপনার মনে তো হিংসায় ভরা। দয়া করে আমার কাছে কিছু চাইবেন না, কারণ আমার কাছে দেওয়ার মতো শুধু উল্টা জবাবই আছে।
ससुराल वाले कहते हैं कि हाइट बहुत कम है बहू की। हाइट मेरे बस में नहीं है, इसलिए मैंने जुबान लंबी कर ली।
ঠাকুরপো, তুমি আমার কথাটা শোনো, একটা বিধবা মেয়ে দেখে তুমি বিয়ে করে নাও।
না, আমি বিধবা মেয়েকে বিয়ে করবো কেন?
কারণ তোমার মুখের যা অবস্থা, তোমাকে আইবুড়ো মেয়ে কেউ দেবে না।
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল। সোনা পাখি।
আমার হাতে যখন টাকা আসে তখন আমি মুকেশ আম্বানির মতো টাকাগুলা উড়াই, টাকা খরচ করতে ভালোই লাগে। টাকাগুলা খরচ হওয়ার পর যখন আমি ফকির হয়ে যাই তখন আবার খারাপ লাগে। তারপরে নিজেকে অনেক বুঝাই, প্রতিজ্ঞা করি যে না, টাকা পয়সা খরচ করা যাবে না, নিজের একটা ভবিষ্যৎ আছে। তারপর আমার হাতে আবার টাকা আসে, তারপর টাকাগুলো আমি আবার উড়াই। মানে আমি বেহায়ার কোন স্টেজে আছি প্লিজ আমাকে একটু বলবেন?
জানো তো, আমি যেই দিনকে তোমার প্রথম ভিডিও দেখেছিলাম সেই দিনকেই আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। আমি তো ভাবতেই পারিনি যে তুমি সামনে থেকেও এত সুন্দর, মানে তুমি ফিল্টার না লাগিয়েও এত সুন্দর। এই দেখো, যতক্ষণ থেকে এসেছি শুধু আমিই বকর বকর করে যাচ্ছি, তুমি কিছু বলো।
অনেক অনেক ধন্যবাদ।
উনি শাশুড়ি নাকি স্কুলের প্রিন্সিপাল? সবসময় পারমিশন নিতে হবে। May I go to market, may I go to বাপের বাড়ি। ডাব্বে মে ডাব্বা, ডাব্বে মে আলু, সব শাশুড়ি গুলাই হয় এক নম্বরের চালু। এরা সবাই ধোয়া তুলসী পাতা, শুধু আমি বিছুটি পাতা। তাই আমাকে দেখলেই ওদের খালি চুলকায়। আমি তো বাড়ির বউ, আমি খাবার কেন হজম করব? আমি তো শাশুড়ির তেরা কথা হজম করব। আমার শাশুড়ির চোখের প্রবলেম আছে, আমার ভালো দেখতেই পারে না। কানেও প্রবলেম, আমার প্রশংসা শুনতেই পারে না। পেটেও প্রবলেম আছে, আমার খুশি হজমই করতে পারে না। বিয়ের আগে মনে হতো শাশুড়ি কি ভালো, ওই যে বললাম মনে হতো। তুমি আবার এটা শাশুড়ির সাথে বসে দেখতেছো নাকি? তাহলে তোমার শাশুড়ি ভাববে তুমি ইচ্ছা করে ষড়যন্ত্র করে এটা দেখাচ্ছ। এখন তুমি তোমার শাশুড়ি কথা শোনার ভয়ে এটা স্ট্যাটাসেও লাগাতে পারবে।
পরীক্ষায় প্রশ্ন আসছিল, প্রতিবেশী কাকে বলে আমি লেখা দিয়ে আসছি। পরের দুঃখে জলে বেশি, অন্যের দুঃখে খুব খুশি, শোনে কম রটায় বেশি, পেছনে বাস সামনে হাসি, তাদেরকেই বলে প্রতিবেশী।
আমি যদি তোমাকে বিয়ে না করি তাহলে তুমি কি করবা?
তুমি দেখতে চাও আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো। ঘর জ্বালাए মেরা क्या बिगड़ा तेरा, तुझे तो तेरा यार मिल गया, ओ मुबारक तुझे जला कर मुझे, तुझे तो तेरा प्यार मिल गया।
আরে তোমার এ কি হলো, এ কি হলো তোমার?
কই কই কিছু হয়নি তো, আমি তো তোমাকে দেখাচ্ছিলাম।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
বিড়ি।
কোন কোম্পানি?
যে কোনো কোম্পানির হলেই চলবে। তবে একটা বিড়ি দে না।
শুনছো, শিলা আর মিল্কির সাথে তুমুল ঝগড়া লাগছে।
বলো কি? তারপর কি হয়েছে?
তারপর আমি গিয়ে দুজনকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে আসছি।
খুব ভালো কাজ করছো, এর জন্যই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
এখন দুজন মারামারি করতেছে।
তুমি বিয়ের পর অনেক বদলে গেছো, আগের মতো ঠিকঠাক মতো আমার দিকে তাকাও না।
আমি তো তোমাকে আগেই বলছি, আমি বিবাহিত মেয়েদের দিকে নজর দেই না।